তো আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের যে মক্তব বিভাগ আছে, এই বিভাগে কি পড়াশোনা হচ্ছে এটা তো আপনাদের জানার প্রয়োজন আছে। কি জানার প্রয়োজন আছে কি না? তো ওখান থেকে তো আমাদের যেহেতু শিক্ষা ব্যবস্থা শুরু, ওনারা আমাদেরকে তৈরি করে দেন, আমরা আর একটু ফিনিশিং দিয়ে দিই, তারপরে কিতাব বিভাগে গিয়ে পরিপূর্ণ একেবারে আদর্শ মানুষ হিসাবে তৈরি করে সমাজের ভিতর ছেড়ে দেয়। তো ওনারা ওনাদের বিভাগের পক্ষ থেকে প্রদর্শনীর জন্য নিয়ে এসেছেন, আপনারা সেটা উপভোগ করুন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট লাখ শুকরিয়া। আজকে যেই সমস্ত ছাত্রগণ পবিত্র কালামুল্লাহ শরীফের হেফজ শুরু করবেন এবং সবক নিতে যাচ্ছেন, এই সমস্ত ছাত্রের অধিকাংশ ছাত্রই আমাদের জামিয়া কারিমিয়া রামপুরা মাদ্রাসার মক্তব বিভাগের কেরাতুল কোরআন বিভাগের ছাত্র। এরাই ইনশাআল্লাহ আগামী দিনে পবিত্র কালামুল্লাহ শরীফের সবক শুরু করবেন, হেফজ সবক শুরু করবেন। এখন আমাদের ছাত্রদের তারা কি পড়ে আসছে, আবার এখন যারা আছে তারা কি পড়তেছে, তাই এই পর্যায়ে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করবেন কেরাতুল কোরআন বিভাগের খাস জামাতের ছাত্র মুহাম্মদ সাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম।
আলহামদুলিল্লাহ, খাস জামাত এটা মাত্র এক বছরকার কোর্স। যেই সমস্ত ছাত্রগণ স্কুলে ফাইভ সিক্স সেভেন এইট নাইনে পড়ে আসে, তারা তাদের জন্য মাদ্রাসার পক্ষ থেকে একটি শ্রেণী রেখেছেন। এক বছরের মধ্যে এদেরকে এভাবে কোরআনুল কারিম প্রথম থেকে শেষ পর্যন্ত, যারা কিছুই পারে না, স্কুলে পড়েছে আলিফ বাতা থেকে শুরু করে পূর্ণ কোরআন কালামুল্লাহ শরীফ এদের খতম করে রমজানের পরে ইনশাআল্লাহ তাদেরকে বিদায় করে, যারা হেফজখানার উপযুক্ত তাদেরকে হেফজখানা দেওয়া হয়, যারা কিতাবখানার উপযুক্ত বড় হয়ে গেছে তাদেরকে কিতাবখানায় দেওয়া হয়।
ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, ও আমার প্যারা নবী, প্রিয় নবী।